তো আমরা কালকে একটা বিষয় সম্পর্কে আলোচনা করছিলাম, এই বিষয়গুলি স্পর্শকাতর। তো এই বিষয়গুলি আমরা যেটা আলোচনা করছিলাম কালকে, জিয়াদ ইবনে সুমাইয়া পর্যন্ত আলোচনা করছিলাম যে এই জিয়াদ খুবই একজন যোগ্য ব্যক্তি, অত্যন্ত ক্ষমতাসীন ব্যক্তি। তো এই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমর্থক ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাকে পারস্যের গভর্নর নির্বাচন করেছিলেন। এই লোকটাকে মাবিয়া কিভাবে তার দলে ভিড়াবে এটি ছিল তার চিন্তা। এই দলে ভিড়াবার জন্য বহু কৌশল করে কিছুই করতে পারে নাই। শেষ পর্যন্ত চৌচল্লিশ হিজরিতে, মাবিয়া তো একচল্লিশের ক্ষমতা আসে তিন বছর পর, এই লোকটাকে কি করে ভিড়ালো যে এই লোকটার বাবার নাম নাই, জিয়াদ ইবনে সুমাইয়া, সুমাইয়া হলো মায়ের নাম, জিয়াদ ইবনে আবিহে, ইতিহাসে দেখবেন এই নামটা এটাই, জিয়াদ ইবনে আবিহে অথবা জিয়াদ ইবনে সুমাইয়া। এখন এই লোকটার যে পিতৃ পরিচয় নাই, বংশ পরিচয় নাই, এটা একটা লজ্জার ব্যাপার। তো মাবিয়া তাকে বলল যে আমি তোমার এই লজ্জা দূর করব, তোমার এই অভাব আমি দূর করব, তুমি আমার পিতার সন্তান, তুমি আমার ভাই। আসলেই ও আবু সুফিয়ানের সাথে ওর মার সাথে অবৈধ সম্পর্ক ছিল, তাতে সে জাহিলিয়াতে জন্মগ্রহণ করছে। সবাই জানে যে এটা আবু সুফিয়ান থেকে, সমাজে একটা কুকর্ম হইলে কেউ বলুক কি না বলুক জানে কিন্তু সবাই, তো এটা সবাই জানে। তো মাবিয়া তার ছেলে, সেও জানে। এখন ওইটা ঘোষণা করে দিল যে তুমি আমার পিতার সন্তান, তোমার বাবা আবু সুফিয়ান, তুমি আমার ভাই, তুমি কোরাইশ বংশের সদস্য, তোমার আর ওইভাবে দুর্বলতা নাই। আর সে যে মানে তাদের আইন কানুন যে কঠিন তা তো বুঝতেই পারছেন, হাঁ করার কোনো ক্ষমতা নাই কেউ, তাহলে এবার গর্দান পড়ে যাবে মাটিতে, কে ভয়তে কি বলবে। বাস এখন জিয়াদ সে পরিচয় দিচ্ছে, জিয়াদ ইবনে আবু সুফিয়ান। এই দিয়া জিয়াদকে সে দলে নিল এবং জিয়াদকে প্রথমে বসরার গভর্নরই তাকে দিল। বসরার সে গভর্নর ছিল এবং অত্যন্ত জুলুম অত্যাচার করে মানে রাষ্ট্রের একটা প্রভাব সমাজে এমনভাবে সৃষ্টি করেছিল যে রাষ্ট্রের বিরুদ্ধে যাতে হাঁ হু কেউ করতে না পারে। বহু মানুষকে হত্যা করেছে, বহু মানুষের হাত কেটেছে, এই জুলুম অত্যাচার করে সেগুলি করেছে, রাষ্ট্রকে মজবুত করছে। তো এইভাবে করার পরে পঞ্চাশ সিদ্ধিতে যখন মুগিরা মারা যায়, এও একজন কিন্তু খুব বিচক্ষণ রাজনীতিবিদ। তো মুগিরা কুফার গভর্নর ছিল, তখন এই জিয়াদকে কুফারও গভর্নর বানানো হয়। বসরা কুফা দুইটা প্রদেশের।
তো এই সময় যে কারণে একজন বিশিষ্ট সাহাবী শাহাদাত বরণ করেন, সাহাবীর নাম হলো হজর ইবনে আদি। এই হজর ইবনে আদি একজন প্রবীণ সাহাবী। মাবিয়া এই লোকটাকে হত্যা করেছে। কেন হত্যা করেছে? এই যে জিয়াদ, এ জিয়াদ যখন কুফারও গভর্নর হলো, তখন জামে মসজিদে জুমার দিন খুতবায় খুতবা দেওয়ার পরে হযরত আলী, হাসান, হোসাইন এদেরকে গালি দেওয়া, এটা উমাইয়ারা মানে ষাট বছর পর্যন্ত, চল্লিশ থেকে একচল্লিশ হিজরি থেকে নিরানব্বই বা একশো এক, উমর ইবনে আব্দুল আজিজের পিরিয়ডটা হলো নিরানব্বই থেকে একশো এক। এই উমর ইবনে আব্দুল আজিজ পর্যন্ত সমস্ত উমাইয়ারা জুমার খুতবায় ইমাম হোসাইন, ইমাম হাসান এবং হযরত আলী এদেরকে গালিগালাজ করতো, এদের বংশধরকে গালিগালাজ করতো সবাই। তো এইটা যখন জিয়াদ কুফারও গভর্নর হলো এবং জুমার দিনে গালিগালাজ করছে, জুমার নামাজ পড়ছে না, বিলম্ব হচ্ছে নামাজ, ওই সময় তো যারা গভর্নর, যারা ক্ষমতাসীন, তারাই ইমাম, তারাই নামাজ পড়াবে, এটা ছিল সেই সময়ের বিধান। এটা কিন্তু এখনও বিধান আছে, কিন্তু এখন যদি এদের অপেক্ষা করেন তো আপনার নামাজ আপনার হবেই না, ইমাম পাবেন না, নামাজই হবে না। এই জন্য এখন আমরা মানে ইমাম দ্বারা নামাজ আমরা পড়ি, এরা ইমাম না গোলাম সেটা আল্লাহ ভালো জানে। আচ্ছা, আমরা তো বলি ইমাম, কিন্তু আসলে ইমাম না, এরা গোলাম। তো যাই হোক, এখন এই অবস্থায় হজর ইবনে আদি উনি সাহাবী, তো উনি জিয়াদকে বলছে যে তুমি ওগুলো বন্ধ করো, নামাজ পড়াও। শোনে না, ওই গালি গালাজ হাবিব আবল তাবল এইসব বলছে। তখন উনি একটা পাথরের টুকরা কঙ্কর ওর গায়ে নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পরে ও মেম্বার থেকে নাইমে নামাজ পড়ালো। নামাজ পড়ার পরে এখন এই বিষয়টা যে নিজে প্রতিকার করবে ও, এ সাহস আর নাই। তার উনিও সাহাবি, সাহাবির সাথে কথা বলা বা তাদের সম্মান এটা সবাই দিতে পারে, তুমি যেই হও। এখন ও নিজে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে যায় নাই, ও মাবিয়াকে জানাইছে যে আমাকে এরকম বর্ষার মেম্বার, আমি মেম্বারের উপরে দাঁড়ানোর সে অবস্থায় সে আমাকে অপমান করেছে, আমার গায়ে কঙ্কর নিক্ষেপ করেছে। তখন মাবিয়া বলছে যে তাকে দামেস্কে পাঠাই দাও। তখন তাকে তার সঙ্গী সাথীদেরকে সহ দামেস্কে পাঠাই দেওয়া হলো। তো হযরত ইবনে মাবিয়াকে সালাম দিলেন, আমির আমুল আমিরুল মুমিন বলে সম্বোধন করলেন। কিন্তু মাবিয়া বলছে যে আমি আমিরুল মুমিনিন, তুমি বিশ্বাস করো তো আমি তোমাকে ক্ষমা করব না। তখন মাবিয়া হযরত ইবনে আদিকে কতল করার আদেশ দিলেন, তার জল্লাদরা তাকে কতল করে ফেলল এই সাহাবিকে।
তো এখন এই যে সে কতল করলো, এই কতল করার জন্য শরীয়ত সম্মত কি কারণ সে দেখাতে পারবে? আলী, ইমাম হাসান হোসেন এদেরকে মেম্বারে বসে গালি দেওয়া হচ্ছে, উনি তাকে বলছে যে তুমি এটা বন্ধ করো, নামাজ পড়াও। নামাজ পড়ায় সে কি একটা কঙ্কর মারছে মসজিদ, তাতে কি সে জখম হয়েছে না অ্যাক্সিডেন্ট করছে? সে তো এটার পরেই নামাজ পড়ালো। যদি জখম হইতো, রক্ত বাইরে হতো, তো উজু যাইতো, তাহলে তো উজু করতে যাইতো, নামাজে তা তো না। এটা জাস্ট একটা অপমান যে একজন একটা প্রাদেশিক গভর্নর তাকে সে একটা কঙ্কর নিক্ষেপ করছে, এই জন্য তাকে হত্যা করা হলো। এখন এইটা Quran কি বলে? Quran বলে যে কোনো মা কোনো মানুষ কোনো মোমেনকে হত্যা করতে পারে না। অমাকান মোমেন আইয়াকতুলা মোমেনান ইল্লা খাতা, কোনো মোমেন কোনো মোমনকে হত্যা করতে পারে না ভুলবশত ছাড়া, ভুল হয়ে যেতে পারে। যেন আইয়াশ ইবনে রবিয়ার কাহিনী আপনাকে শুনাইনি, একজন সাহাবী যে ভুলবশত মুসলমান হয়েছে জানে না, কিন্তু ওনার ওই জাহিলিয়াতে প্রতিশোধ ছিল, মারিয়ে দিছে, এটা ভুলবশত। তা আল্লাহ বলেন যে মোমেনদের জন্য শোভনীয় নয় যে সে একজন মোমেনকে হত্যা করবে ভুলবশত ছাড়া। এরপরে সামনে বলেন অমাইয়াক্তুল মোমেনান মোতা আহমেদান, যদি কেউ মোমেনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে ফা জাজাহু জাহান্নাম, তার শাস্তি হলো জাহান্নাম, খালেদান ফিহা, সেই জাহান্নামে সে অনন্তকাল থাকবে। ও গজবাল্লাহ আলাইহি, আল্লাহর গজব তার উপরে, ও লানাহু, আল্লাহর লানাত তার উপরে। এসব কথাগুলো সূরা নেসায় এভাবে বলা আছে মোমেনকে হত্যা করার জন্য। সূরা মায়েদায় বলা আছে যে মেন আজলে জালিকা কাতাবনা আলা বানি ইসরাইলা, এই কারণে আমি বনি ইসরাইলদের উপরে বিধান করে দিয়েছি, আন্নাহু মান কাতালা নাফসান বেগাইরে নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, যে কোনো মানুষকে হত্যা করে কোনো মানুষের বিনিময় ছাড়া, যে খুনের বদলে খুন এটা বিনিময়, মানুষের বিনিময় ছাড়া যদি কেউ মোমেনকে হত্যা করে ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, মনে হবে যেন সে পৃথিবীর সমস্ত মানুষ খুন করলো। এই সমস্ত কথা ডাইরেক্ট Quran এ থাকার পরে এই লোক এই কাম করছে, আর আমাদের হুজুররা তাকে কিভাবে ভালো বানাবে, রক্ষা করবে, এই জন্য তারা বুদ্ধি খুঁজতেছে, ইতিহাসের ফাঁকর ফোকর খুঁজতেছে। তো এই জন্য আমি আমার করার কিছু নাই, কিন্তু আমার যেটা বলা সেটা আমি বলছি, আল্লাহ সাক্ষী, আপনারা সাক্ষী, পৃথিবীর সাক্ষী থাকবে জন্য যে সূরা জুমারে আল্লাহ তাআলা সম্ভবত তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন, হে রাসূল আপনিও মরণশীল তারাও মরণশীল। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতে ইনদা রব্বিকুম তাখতাসিমুন, তারপর কিয়ামতের দিন তোমরা তোমাদের রবের কাছে তর্কে লিপ্ত হবে। তো সাহাবীরা বলে যে এই আয়াতের অর্থ আমরা বুঝতেছিলাম না, আমাদের এক আল্লাহ এক রসুল, আমরা সব ভাই ভাই, আমরা কত বন্ধুত্ব সুলভ, তা আমরা তর্ক করব কেন? কিন্তু যখন হযরত ওসমান শাহাদাত করলেন, হযরত আলীকে শহীদ করা হলো, ইমাম হোসাইন শাহাদাত বরণ করলেন, তখন বুঝলেন যে আমরা এবার বুঝতে পারছি যে আল্লাহ বলছে যে সুম্মা ইন্নাকুম ইয়ামাল কিয়ামাতে ইনদা রব্বিকুম তাখতাসিমুন, যে তোমরা রবের কাছে কিয়ামতের দিন এই বিষয়টায় তোমরা তোমাদের রবের কাছে তোমরা তর্ক বিতর্ক করবে, এটা সুযোগ দিবে। এই ঘটনা ছাড়া অন্য কোনোটায় সুযোগ দিবে না। শয়তান বলবে যে আমি তাকে গোমরা করি নাই, আর মানুষ বলবে আমি ও আমাকে গোমরা করেছে। তখন আল্লাহ কি বলবেন? লা তাকতাসিমু লাদাইয়া অকাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ, সূরা কাফের মধ্যে আছে যে আমার সামনে ঝগড়া করো না, আমি তোমাদের কাছে আমার শাস্তির বাণী আগেই পৌঁছিয়ে দিয়েছি। তো এই বিষয়টা নিয়ে আল্লাহ আমাদেরকে তর্ক বিতর্ক করার সুযোগ দেবেন, প্রমাণ করতে হবে। আমি যদি আজকে মাবিয়াকে সমর্থন করি এবং তাকে ভালো বলে প্রচার করি, তো এটাকে আমার প্রমাণ করতে হবে আল্লাহর কাছে, তুমি প্রমাণ করো, তুমি এই লোকটাকে সমর্থন করলে কেন তুমি প্রমাণ করো, কেন সত্তর হাজার মুসলমান শাহাদাত বরণ করলো, কেন এই মানুষগুলো মরলো, আসলে কি ওসমান হত্যার বিচার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ওসমান হত্যার বিচার অস্বীকার করেছেন যে তার বিচার আমি করব না? আলী রাদিয়াল্লাহু ওসমান এরা কি ভাইরা ভাই? ওসমান গনি জিন্নুরাইন রাসুলের দুই মেয়ে বিয়ে করছে, আলী রাদিয়াল্লাহু এক মেয়ে বিয়ে করছে, এরা তো অত্যন্ত ঘনিষ্ঠ। তাহলে মাবিয়া চাচা তো ভাই, এরা মানে কি নাম ও খলিফা ওসমান গনি, ওসমান এমনে আফফান এমনে ওয়েল, আর মাবিয়া এমনে আবু সুফিয়ান এমনে হরব এমনে উমাইয়া, আর এই ওয়াইলের পিতার নাম উমাইয়া, মানে ওসমান এবনে আফফান এবনে ওয়াইল এবনে উমাইয়া, ওসমান এবনে আফফান এবনে ওয়াইল এবনে উমাইয়া, আর মাবিয়া এবনে হরব, মাবিয়া এবনে আবু সুফিয়ান এবনে হরব এবনে উমাইয়া, এক বংশের লোক, চাচাতো ভাই। তো এখন সবচেয়ে বড় কথা যে মুসলমান আর এক মুসলমানের যে ভ্রাতৃত্ব সম্পর্ক, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা কি ওসমান হত্যার বিচার করবেন না? কাজে ওসমান হত্যার বিচার চাই এই বলে মানুষকে ভুল বুঝাইয়া একটা যুদ্ধ লাগাই দেওয়া হলো। মূল উদ্দেশ্য হলো যে কালকে যারা বলছিলাম যে এরা উমাইয়া আর এরা হলো বনি বনি হাশেম, এই দুইটা যে গ্রুপ জাহিলিয়াতে ছিল, এখন তারা এই বনি হাশেম থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্যই তারা এই ষড়যন্ত্র করেছে।
এখন এই জন্য আল্লাহ বলছেন সুম্মা ইন্নাকুম ইয়ামাল কিয়ামাতে ইন্দা রব্বিকুম তাখতাসিমুন, কিয়ামতের দিন তোমরা রবের কাছে এই বিষয় নিয়ে তোমরা ঝগড়া করবে, তর্ক করবে, প্রমাণ করতে হবে যে বলো আলী রাদিয়াল্লাহু কি ভুল ছিল, কি অপরাধ ছিল তার যে তোমরা তাকে অস্বীকার করলে, তার আনুগত্য তোমরা করলে না, কেন করলে? বিদ্রোহ করতে আল্লাহ নিষেধ করছে, বিদ্রোহ কেন করলে তোমরা? এগুলো সেদিন বুঝিয়ে দিতে হবে। এখন আপনি আমি যে যে দল করি ওই দিন কিন্তু আল্লাহ তাআলা এটার প্রমাণ চাবে আমাদের কাছে। আমাকে একটা লোকে, ও জিয়াদের কথাটা শেষ করি, এই জিয়াদ তো বায়ান্ন হিজরিতে সম্ভবত মারা গেছে। জিয়াদের মৃত্যুটা হচ্ছে তেপ্পান্ন হিজরিতে, জিয়াদের মৃত্যু হলো তেপ্পান্ন হিজরিতে। তো এখন এই জিয়াদ সম্পর্কে, এই যে জিয়াদকে যারা তা ই করলো যে মানে তার বংশ পরিচয় ছিল সেটা এটা দিল, এই জিয়াদকে যে ওরা কোরাইশ বংশের অন্তর্ভুক্ত করলো, আবু সুফিয়ানের সন্তান বলে যে তার একটা মর্যাদা দেওয়া হলো, এইটা আব্বাসী খেলাফতের আমলে মাহাদি এইটাকে মানে আইনগতভাবে আইন করে সেটাকে ক্যান্সেল করে দিয়েছে। মাহাদি হলো মানে আব্বাসীদের, আব্বাসীরা ওরা ইয়ে ও কোরাইশ, কিন্তু সব ওরা কোরাইশ বংশের আব্বাসিয়ারা। তো এখানে আব্বাসীদের প্রথম খলিফা হলো আবুল আব্বাস সাফফা, তারপর মনসুর, তারপর মাহাদি। তো তিন নম্বর যে মাহাদি, সে আইন করে দিল, আইন করে এটা গেজেট করা দিল যে জিয়াদকে যে কোরাইশ বংশের মর্যাদা দেওয়া হয়েছে মাবিয়া ইস্তেলহাক আইনে, মানে জাহিলিয়াতের একটা আইনের মাধ্যমে তাকে যে সম্মান দিয়েছে, এটা সরকারিভাবে এটাকে বাতিল করে দেওয়া হলো। দেখেন তো, এটা মাহাদি, আব্বাসী খলিফা তিন নম্বর মাহাদি, এই ওই জিয়াদকে আবার ওই জিয়াদ ইবনে সুমাইয়া, জিয়াদ ইবনে আবি, তুই যে জিয়াদ ইবনে আবি সুফিয়ান, এ খেতাব দেওয়ার আর তোমার কোনো ক্ষমতা রাষ্ট্রীয়ভাবে। একার পরিষ্কার দেখেন, আব্বাসী কে জমানা মে মাহাদি নে কানুনান ইস্তেলহাক কো বাতিল করার দিয়া, আইনগতভাবেই তিনি ইস্তেলহাক, এটা ইসলামে আইন নাই, কাজে এটাকে তোমরা অন্যায়ভাবে এটা ইসলামের মধ্যে ঢুকাইছো, এটাকে সে বাতিল করে দেওয়া হলো। এটার এখানে ক্ষমতা শেষ। মাবিয়া এত কষ্ট করে রাজত্ব কায়েম করলো, নিজের ষাট হিজরি পর্যন্ত বেঁচে ছিল। এরপরে এজিদ সাড়ে তিন বছর, এবং এজিদের পুত্র মাবিয়া ইবনে এজিদ সে হলো চল্লিশ দিন। এরপরে মাবিয়ার রাজত্ব শেষ, মারওয়ান গ্রুপ ক্ষমতা দখল করলো।
এজিদের প্রথম ছেলে হলো মাবিয়া ইবনে এজিদ, চল্লিশ দিন রাজত্ব করার পরে ইস্তফা দিয়ে দিল। তারপরে খালেদ ইবনে এজিদ, এ ছিল এজিদের ছোট ছেলে, সে ছিল নাবালেক, তার পক্ষে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করলো মারওয়ান। মারওয়ান কেমনে ঢুকলো? যে এজিদ মারা যাওয়ার পরে ওই এজিদের বিধবা স্ত্রীকে বিয়ে করছে মারওয়ান। এই যে দুষ্ট মারওয়ান, যাকে আল্লাহ রসুল মানে দেশান্তর করেছিল, তাইফে নির্বাসন দিয়েছিল, এই মারওয়ান, দুষ্ট মারওয়ান। যে এই মারওয়ান এজিদের বউ বিয়া করে এজিদের সংসারে ছিল, কিন্তু ও যখন খেলাফতে ক্ষমতা দখল করছে, মাত্র নয় মাস ক্ষমতা ছিল। তো ও ক্ষমতায় থাকার পরই এজিদের ছেলে এই ছেলেকে বঞ্চিত করে, এজিদের ছেলে মাবিয়ার পরে ওটার নাম কি, খালেদ ইবনে এজিদ, খালেদ, এই খালেদকে বঞ্চিত করে নিজের ছেলে নিজের ছেলেকে সে স্থলাভিষিক্ত করলো। খালেদ ইবনে এজিদকে বাদ দিয়া সেই মারওয়ান, আব্দুল মালেক ইবনে মারওয়ান, এই মারওয়ানের ছেলে আব্দুল মালেককে সিংহাসন লিখে দিল যে আমার পরে সাকসেসর, আমার উত্তরাধিকারী আমার ছেলে আব্দুল মালেক ইবনে মারওয়ান, মারওয়ানের ছেলে আব্দুল মালেক। এই কথা তখন এদিসে এজিদের বউ জানতে পারলো। তখন এজিদের বউ ওকে ঘুমের ঘরে নাকের উপরে বালিশ চেপে ধরে মারিয়ে ফেলেছে যে তুই আমার ছেলেকে বঞ্চিত করে তোর ছেলেকে ক্ষমতা দিলি। এজিদের বউ তো যুবতী আর ও তো বুঢা, ওকে ভেবে মারিয়ে ফেলাইছে। মারিয়ে ফেলানোর পরে এখন দলিল দস্তাবেজ যেটা রাজতান্ত্রিক নিয়ম, সে কী লেখে সিলমোহর করে গেছে, দেখা গেল যে ওর নিজের ছেলে মারওয়ানের ছেলে আব্দুল মালেক ইবনে মারওয়ানকে ক্ষমতা দিয়ে গেছে। এখন মা বিয়ের রাজত্ব এখানে শেষ। কথা বলতে পারছেন? এগুলো দেখেন, পৃথিবীর ইতিহাস দেখেন, কিভাবে আল্লাহর কাছে প্রমাণ করবেন যারা এই অন্যায় সমর্থন করেন, সেটি এখন চিন্তা করেন। সিরাজউদ্দৌলাকে হত্যা করছে মিরন, মিরনের বয়স তখন মাত্র সতেরো বছর। সিরাজউদ্দৌলা উজু করিয়া নামাজ পড়ার জন্য ইয়ে অনুমতি চাইছিল, কিন্তু মিরন এক বদ এক বদনা পানি তার মাথায় ঢাইলে দিয়েছে সিরাজউদ্দৌলার, উজু করতে দেয় নাই, নামাজও পড়তে দেয় নাই। এইভাবে সিরাজউদ্দৌলাকে হত্যা করছে মীরজাফরের ছেলে মিরন, তার সতেরো বছর বয়স তখন। এই মিরন মরছে কয় বছরে জানেন? একুশ বছর বয়সে মিরন তাঁবুর মধ্যে পুড়ে মারা গেছে। তাকে কি ব্রিটিশরা পোড়ায় মারছে? কেউ বলে বজ্র বজ্রপাত হইয়া মরছে। এইভাবেই তো শেষ। তাহলে জালেমদের রাজত্ব আল্লাহ টিকায় না, তা দেখেও কি আপনারা বোঝেন না যে এটাকে সমর্থন করেন? তো আল্লাহর কাছে তো প্রমাণ করার জন্য আপনাদেরকে একটা আল্লাহর সুযোগ দিবে। সুম্মিন্নাকুম ইয়ামাল কিয়ামাতে ইনদা রব্বিকুম তাকতাসিমুন। সেই সময় কীভাবে আপনারা প্রমাণ করবেন যে এই লোকটা ভালো ছিল?
যে নিজের বাবার ইজ্জতকে নষ্ট করে রাজনীতি করে। বাবার ইজ্জত থাকে, বাবে জেনা করিয়ে সন্তান পয়দা করছে হারামি, সেইটা যদি প্রমাণ করে সে বাবার ছেলে বললে তাকে মানে আইন করে দেয় ইস্তেলাক আইনে, এটা কি, এর চাইতে কি অপমান থাকতে পারে পৃথিবীতে? ছেলে বাবার এত বড় অপমান করেছে দুনিয়ার স্বার্থে, রাজনীতির স্বার্থে। আমাকে একজনে বলে যে আলী আদেশ অমান্য করছে মাবিয়া, এটা করা যায়, এটা অসুবিধা নাই। বলে কেমনে? এরকম আরও দৃষ্টান্ত আছে যে সেনাপতি বা যে উলিল আমর তার অধীনস্থরা তার আনুগত্য করে নাই, এর একটা দৃষ্টান্ত কিন্তু আছে। দৃষ্টান্তটা কি সেটা আপনাদেরকে বলি। এরা ইতিহাসের ফোকর ফাকর কোথায় আছে খোঁজে। দৃষ্টান্তটা হলো, মক্কা বিজয়ের পরে আল্লাহর রসুল খালেদ ইবনে ওলিদকে একটা অঞ্চল, জাজিমা এটার নাম, অঞ্চলটার নাম, এই জাজিমায় খালেদ ইবনে ওলিদকে সাড়ে তিনশো সৈন্য নিয়ে পাঠালেন যে তাদেরকে ইসলামের দাওয়াত দাও। তো খালেদ ইবনে ওলিদ তাদেরকে এই সাড়ে তিনশো লোক, এর মধ্যে আনসার মহাজিররাও ছিল, সিনিয়র সাহাবিরাও ছিল। তো সেখানে যাওয়ার পরে খালেদ ইবনে ওলিদ তাদেরকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে তারা বললে কত সাবানা, সাবানা, সাবা শব্দের অর্থ দিন ত্যাগ করা। কত সাবানা, তারা বলছে যে আমরা আমাদের দিন ত্যাগ করলাম, মানে আমরা মুসলমান হয়ে গেলাম। আর খালেদ ইবনে ওলিদ বুঝেছে সাবানা মানে আমরা ইসলাম ত্যাগ করলাম। সাবা শব্দ অর্থ দিন ত্যাগ করা, আপনাদেরকে বলছি না আগে, সাবা শব্দ অর্থ দিন ত্যাগ করা। তো এখন এই যে বুঝতে ভুল হয়েছে, খালেদ ইবনে ওলিদ মনে করছে কত সাবানা মানে আমরা আমাদের দিন ত্যাগ করছি, মানে আমরা ইসলাম ত্যাগ করছি। আর ওরা বলছে সাবানা মানে আমরা আমাদের ধর্ম ত্যাগ করছি, আমরা মুসলমান হয়েছি। এই কথাটা খালেদ ইবনে ওলিদ বুঝতে পারে নাই, যার জন্য খালেদ ইবনে ওলিদ এবং তার সঙ্গী সাথীরা তাদের হাতে যে বন্দী ছিল তাদেরকে হত্যা করেছে। আর আনসার মুহাজিরদের হাতে যে বন্দী ছিল তারা হত্যা করে নাই। তারা বিষয়টা বুঝতে পারছে যে আসলে তারা ইসলাম ত্যাগ করে নাই, তাদের ধর্ম ত্যাগ করছে। এই একটা ভুল বুঝাবুঝি। এইটা আল্লাহ রসুলের কাছে যখন খবর গেল তো আল্লাহ রসুল খুব দুঃখ প্রকাশ করলেন। তিনি বারবার অন্তত তিনবার বললেন যে আল্লাহ, খালেদ যা করেছে আমি তার থেকে দায়মুক্ত, আমি সেজন্য আমি দায়বদ্ধ না, আমি সে দায় দায়িত্ব আমি নিতে পারবো না। আল্লাহ রসুল কথা তিনবার বলছেন। এরপর খালেদ ইবনে ওলিদ আসে, আল্লাহ রসুল যে মানুষগুলো হত্যা করা হয় সে খালেদ ইবনে ওলিদ যাদেরকে তার সঙ্গী সাথী তাদেরকে মারছে, তাদের ব্লাড মানি হযরত আলী রাদিয়াল্লাহু মাধ্যমে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো খালেদ ইবনে ওলিদ মদিনায় ফিরে আসার পরে আব্দুর রহমান ইবনে আউফের সাথে তার তর্ক হয়েছে এই বিষয়টা নিয়ে।
আব্দুর রহমান আউফ সিনিয়র সাহাবী, জান্নাতের রোকন। তো আব্দুর রহমান যখন এর সাথে যখন খালেদ ইবনে ওয়ালিদ তর্ক করে, তখন আল্লাহ রসুল খালেদ ইবনে ওয়ালিদকে ধমক দিল, দান কা সাহাবি। আল্লাহ ঠিক এই ভাষাটা ব্যবহার করছেন, দান কা সাহাবি, আমার সাহাবিদের সাথে তুমি তর্ক ছেড়ে দাও। আল্লাহ রসুল ধমক দিলেন, খালেদ ইবনে ওয়ালিদ থেমে গেল। তো এখানে দেখেন যে এই যে খালেদ ওয়ালিদ সেনাপতি, সিনিয়র আনসার মুহাজিররা তার আদেশটা পালন করে নাই। কেন করে না? যে সে ভুল করছে, বুঝতে পারে নাই, এরা ভুল করে নাই। তাহলে এইটা দিয়ে দলিল দেওয়া যাবে যে তাহলে সেনাপতি বা উলিল আমরের আদেশ অমান্য করা যাবে কি? এই দলিল মানে কোথায় যে পাবে মাবিয়াকে বাঁচানোর জন্য, মাবিয়াকে ভালো বানাবার জন্য যে বুদ্ধি কোথায় পাবে, খুঁজে এইটা পাইছে যে খালেদ ইবনে ওয়ালিদের কথা তারা শুনে নাই। তো খালেদ ইবনে ওয়ালিদের কথা শুনে নাই কেন সে দেখবে না যে সে বুঝতে পারে নাই, ভুল করছে। আর খালেদ ইবনে ওয়ালিদ সাহাবি, আর অন্য সে তো দুই নম্বর সাহাবি, হুদায়বিয়ার পরে সে ইসলাম গ্রহণ করছে, সে তো এক নম্বর না সাহাবিদের মধ্যে। এবং আব্দুর রহমান আউফের সাথে তর্ক, আল্লাহ ধমক দায়ান কা সাহাবি, এই বেটা আমার সাহাবিদের সাথে তর্ক করো না। তাহলে আল্লাহ রসুল সমর্থন করলেন কাকে, জুনিয়রকে না সিনিয়রকে? তো সিনিয়রকে সাপোর্ট করেন, তো আপনারা সাপোর্ট করতেছেন কাকে? আলিয়ার মুয়াবিয়া সিনিয়রকে। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন বিবি খাদিজা, তারপরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর। তিন নম্বর হলো যায়েদ ইবনে হারেসা, আল্লাহ রসুলের আজাদকৃত গোলাম। চার নম্বর আবু বকর সিদ্দিক, তারপর আব্দুল মানে তালহা, জুবায়ের, সাদ, আব্দুর রহমান আউফ আর ওসমান গনি, এরপরে এই পাঁচজন। এরা একেবারে দশজনের মধ্যে এরা মুসলমান। এখন সে আলিয়াদিনকে বাদ দিয়ে আপনি আলিয়াদিনের আদেশটা অমান্য করিয়া বলবেন যে খালেদ বিন ওয়ালিদের হুকুম তো তারা অমান্য করছিল, এটা একটা দলিল হলো বলেন? এই সমস্ত দলিল এরা খুঁজে বেড়াচ্ছে। তো এই জন্য আমি আপনাদেরকে মনে করাই দিচ্ছি Quran এর আয়াতটা যে সুম্মা ইন্নাকুম ইয়ামাল কিয়ামাতে ইনদা রব্বিকুম তাখতাসিমুন, যে কিয়ামতের দিন তোমরা আল্লাহর দরবারে এ ব্যাপারে তর্ক বিতর্ক করতে পারবে, তোমাদের প্রমাণ করতে হবে যে তোমরা কেন সমর্থন করছিলা, তোমরা তো মুসলমান, তোমরা তো আল্লাহর প্রতি বিশ্বাস করেছো, রাসূলের প্রতি বিশ্বাস করেছো, তারপর তোমরা এটা কেন করলে এটা বলো। আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, উলিল আমরের আনুগত্য এটা ফরজ, তোমরা কেন করলে না? বিদ্রোহ করতে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, বিদ্রোহ তোমরা কেন করলে? কাজে এই কথাটা আল্লাহ Quran এ বলেছেন সূরা জুমার মধ্যে যে কিয়ামতের দিন এই বিষয়ে তোমাদেরকে আপুসে তর্ক বিতর্ক করার একটা সুযোগ দেওয়া হবে, তোমাদেরকে প্রমাণ করতে হবে যে তুমি যেটা করেছো সেটা প্রমাণ করে দাও যে আমি এটা এই জন্য করেছি, আর যদি না পারো তাহলে তোমার ডুম, তোমার ওখানে ধ্বংস, তুমি ধ্বংস হবে।
তো এ পর্যন্তই আমরা এই বিষয়টা সমাপ্ত করছি। আমাদের সাথে কারোর সাথে শত্রুতা নাই, আল্লাহর Quran যা বলছে, সঠিক ইতিহাস যেটা বলছে সেটা আমরা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।